শিশুর অরুচি, আপনার বাচ্চা যে খেতে চাচ্ছে না, তার অন্যতম একটি কারণ হচ্ছে কি জানেন? parenting মিস্টেক। অর্থাৎ বাবা মা তার বাচ্চাকে লালন পালন করার সময় এমন কিছু ভুল করে ফেলছে যার কারণে শিশুর মধ্যে সেই অরুচিটা দেখা যাচ্ছে। এখন আসি এই parenting মিস্টেকগুলো কি, যার কারণে শিশু খেতে চাচ্ছে না, তার মধ্যে খাওয়ার প্রতি যে ভীতি সেটা কাজ করছে। আমার কাছে এমন অনেক পেশেন্ট আসে যারা হচ্ছে যে ছয় মাসের পর যার বাচ্চা যখন উইনিংটা প্র্যাকটিস করানো শুরু করে তখন দেখা যায় যে সে এমনভাবে প্র্যাকটিস করছে যেটা বাচ্চার জন্য একদমই ইনঅ্যাপ্রোপ্রিয়েট। সেক্ষেত্রে মায়েদের প্রতি আমার সাজেশন থাকবে, অবশ্যই যখন আপনার বাচ্চাকে উইনিং প্র্যাকটিস করবেন অবশ্যই ডায়েটিশিয়ানের কাছে নিয়ে আসবেন, বিশেষ করে আমাদের smart parenting and easy diet সেন্টারে নিয়ে আসতে পারেন। এখানে আমরা যারা ডায়েটিশিয়ান আছি, বিশেষ করে আমি তো ডায়েটিশিয়ান হিসেবে কাজ করছি, আমি আপনার বাচ্চার কমপ্লিট একটা উইনিং প্যাকেজ আপনাকে দিতে পারবো। সেটা যদি আপনি ফলো করেন আপনার বাচ্চার মধ্যে খাবারের প্রতি অনীহা তো তৈরি হবেই না, আপনার বাচ্চা খুব প্রাণবন্ত ওয়েতে খাবারটাকে ইনটেক করবে, সে খুব হাসি খুশি থাকবে, প্লেফুল থাকবে। কারণ এই যে টার্মটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টার্ম, যেটা আপনার বাচ্চাকে সর্বপ্রথম আপনি উইনিং বা বাইরের খাবারটাকে প্র্যাকটিস করাচ্ছেন। এক্ষেত্রে আমি আরেকটু বলবো, যারা হচ্ছে একটু বড় বাচ্চা থেকে ডিল করছেন, যারা এর আগে ডায়েটিশিয়ানের কাছে আসেননি বাট বাচ্চা হচ্ছে অরুচিজনিত সমস্যায় ভুগছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ফাস্ট ফুড, তারপর হচ্ছে বাইরে যে রিচ ফুড, জাঙ্ক ফুড, এগুলোকে এগুলো তো অভ্যস্ত করে দেওয়া, যে আমার বাচ্চা ঘরের তৈরি খাবার খেতে যাচ্ছে না, ওকে চিপস দিয়ে দিই, ওকে চকলেট দিয়ে দিই, বিস্কিট দিয়ে দিই। এই যে এই যে আমাদের অভ্যাসগুলো, এই অভ্যাসগুলো কিন্তু বাচ্চাকে পরবর্তীতে কিসে নিয়ে আসছে, অরুচিজনিত সমস্যায় নিয়ে আসছে, সে নর্মাল খাবার খেতে চায় না। আর অন্যতম আরেকটি প্রবলেম হচ্ছে ডিভাইস অ্যাডিকশন। মা কি করছে, ফোনটা বাচ্চার হাতে দিয়ে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছে। এটা হচ্ছে অন্যতম মারাত্মক ভুল, যেটা মা অবশ্যই করবেন না এবং বাবাকেও বলছে আপনিও করবেন না। কারণ আপনার বাচ্চাকে খাবার চিনতে সাহায্য করুন। আপনার বাচ্চা যখন খাবার চিনবে, জানবে, সে নিজের থেকেই আনন্দ নিয়ে খাওয়ার চেষ্টা করবে। বাচ্চাকে সময় দিন। দেখা যায় যে আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন, আপনি এদিকে ফোন স্ক্রল করছেন, ফোনের দিকে আপনার অ্যাডিকশন, আপনি বাচ্চা দিকে খেয়াল করতে পারছেন না। সেক্ষেত্রে বাবা মার প্রতি আমার আকুল আবেদন থাকবে, অবশ্যই বাচ্চার দিকে সবচেয়ে বেশি মনোযোগী হন এবং বাচ্চার একটা কমপ্লিট ফুড প্যাকেজ বা ফুড প্ল্যান যদি আপনি নিতে চান, অবশ্যই ডায়েটিশিয়ানের কাছে আসবেন। আমরা আপনাকে সাহায্য করব কিভাবে আপনার বাচ্চার এই অরুচিজনিত সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারেন, আপনার বাচ্চা কিভাবে খাবারটাকে খুব প্রাণবন্তভাবে নিবে এবং সুস্থ থাকবে, সেই বিষয়টা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। smart parenting and easy ডায়েটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আবারও স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।